রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ৩৫ বছর পর অনুষ্ঠিত কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে বড় জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট। মোট ২৩টি পদে নির্বাচনের মধ্যে ২০টিতেই জয়ী হয়েছে তারা। শুক্রবার সকালে বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। সহসভাপতি পদে জোটের মোস্তাকুর রহমান জাহিদ ১২,৬৮৭ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তবে সাধারণ সম্পাদক পদে ব্যতিক্রম ঘটেছে। এখানে জয় পেয়েছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাহুদ্দিন আম্মার। এছাড়া সহসাধারণ সম্পাদক থেকে শুরু করে সাংস্কৃতিক, নারী, গবেষণা, মিডিয়া, বিতর্ক ও সমাজকল্যাণ সহ অধিকাংশ পদে শিবির সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছেন। ৪ নির্বাহী সদস্য পদ এবং সিনেটের ৫ শিক্ষার্থী প্রতিনিধি আসনের মধ্যে ৩টিতেও জয় পেয়েছে সম্মিলিত শিক্ষার্থী জোট। নির্বাচন কমিশনার জানিয়েছেন, ২৮,০০০-এর বেশি শিক্ষার্থীর মধ্যে ভোট পড়েছে প্রায় ৭০%।